তো অবশেষে যেটা স্বপ্ন সেটা স্বপ্নই থেকে যাবে, আর কি বলবো। তো ভাই YouTube এ ব্লগার হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেটা পূরণ হলো না, কী করব। প্রায় 1.5-2 বছর খাটার পরেও YouTube এর কোনো গ্রো দেখতে পাচ্ছি না, আর কি করব। YouTube না ছাড়ার কোনো উপায় নেই, কী করব। আগে হয়তো ভাবছিলাম, জোশে জোশে ভিডিও বানাচ্ছিলাম, হয়তো কিছু তো গ্রো হবে, কিন্তু না, অত খাটনি, কী বলবো। সবাই বলে পরীক্ষা দাও, ফলের চিন্তা করো না, কিন্তু ভাই কত পরীক্ষা দেবে। তো ভাই অবশেষে আমার ইউটিউবার হওয়ার, ব্লগার হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে গেল, আর কি করা যাবে। YouTube ছেড়ে দিলাম আমি, আজ থেকে ব্লগ করা। তো আর কি হবে, আর ভিডিও দেখতে পাবে না হয়তো। কী করবো, কিছু করার নেই, ব্লগ ভিডিও করা বন্ধ। চলো চলো বাই বাই, আর কি বলবো। আর এখন সাবস্ক্রাইব করতেও বলবো না, আর শেয়ার করতেও বলবো না, আর সেটাও বলতে পারবো না যে দেখা হবে পরের ভিডিওতে, কিন্তু ভিডিও বানানোই ছেড়ে দিচ্ছি যখন, অত দেখা হবে না আশা করি। চলো, কুইট YouTube, YouTube content বানানো বন্ধ। চলো বাই।